আমাদের কোনো বেতন হচ্ছে না, আমরা বিনা পয়সায় আমরা শ্রম দিয়ে যাচ্ছি।
আমাদের পেটে ক্ষুধা, পেটে ক্ষুধা নিয়ে আমরা কি বলবো, আমাদের মুখে কোনো ভাষা থাকে না।
গরিব করে দ্বীপ জ্বলো না, কেউ দিও না ফুল দিলে শ্যামা পোকা দাগ না লাগে, ব্যথা না ফুললে। আমরা গরিব এই জন্য আমাদের কথা রমনরা সচিবালয়রা মনে করে যে ধান গাছটা বুঝি তক্ত হয়।
লক্ষ রোহিঙ্গাদের বরাদ্দ বাজেট বরাদ্দ থাকে, আর আমাদের বেসরকারি প্রাইমারি শিক্ষকেরা মানবতার জীবনযাপন করছে, আমাদের জন্য বাজেট থাকে না।
আমাদের একটাই দাবি, আমাদের যে যতগুলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আমরা চাই আমাদের প্রত্যেকটা স্কুল জাতীয়করণ করা হোক। আর যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ করা না হবে আমরা ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না। নিয়মিত পাঠ্য সব সব কিছুই আমাদের ইয়া মানে সরকারিভাবেই চলতেছে, মানে সরকারি প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে আমার নিয়ম মতো চলতেছে, কিন্তু আমাদের কোনো বেতন হচ্ছে না। আমরা বিনা পয়সায় আমরা শ্রম দিয়ে যাচ্ছি। অনেকবার আমরা এখানে এসেছি, কিন্তু আমরা এর কোনো ভালো কোনো ফলাফল আমরা পাইনি।
যে সরকারি স্কুলগুলো আছে সেই নীতিমালা আমরা সমস্ত কাজ করতেছি। আমরা নির্বাচনে ডিউটি করি, সমাপনী ডিউটি করি, প্রতি বছরে বছরে আমাদের বাচ্চারা এই সমাপনী পরীক্ষা দেয়, আমাদের স্কুল থেকে বৃত্তি পাইতেছে। কিন্তু যে সরকারি যে সুযোগ সুবিধাটা সেটা আমরাও শিক্ষকরা পাচ্ছি না, আমাদের বাচ্চারাও পাচ্ছে না। দুই হাজার তেরো থেকে আমাদের জাতীয়করণ করানোর কথা, আমাদের আমার স্কুলটা যে এটা নব্বইয়ের আগে আমরা যে প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এর আগে থেকে আমরা স্কুলে কাজ করতেছি, কিন্তু দুই হাজার বারো সাতাশে মে বারো পূর্বে যে স্কুলগুলো সেগুলো জাতীয়করণ কথা ছিল প্রধানমন্ত্রীর ঘোষণা, এর এতে কিন্তু কিছু আমলাতান্ত্রিক কারণে আমাদের চার হাজার একশো উনষাটটা স্কুল বাদ পড়ে গেছে। আমরা সতেরো সাল থেকে মানববন্ধন থেকে শুরু করে আঠারো সালে আঠারো দিন, উনিশ সালে ছাপ্পান্ন দিন, এইভাবে ভাবে আমরা আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এইভাবে প্রত্যেক বছরে বছর আন্দোলন করে যাচ্ছি, কিন্তু তারপরে আমরা কোনো প্রধানমন্ত্রীর কাছে কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের পেটে ক্ষুধা, ক্ষুধা বুঝছেন, পেটে ক্ষুধা নিয়ে আমরা কি বলবো, আমাদের মুখে কোনো ভাষা থাকে না। না পাইতেছি খরচ দিতে, না পাইতেছি মানুষের কাছে ভিক্ষা চাইতে, না পাইতেছি কারো কাছে সাহায্য চাইতে, না পাইতেছি সরকারের কোনো সুযোগ সুবিধা, তাহলে কিভাবে আমরা আমাদের সন্তানদের মানুষ করব?
গরিব করে দ্বীপ জ্বলো না, কেউ দিও না ফুল দিলে শ্যামা পোকা দাগ না লাগে, ব্যথা না ফুললে। আমরা গরিব এই জন্য আমাদের কথা রমনরা ওনারা মনে করে, সচিবালয়রা মনে করে যে ধান গাছটা বুঝি তক্ত হয়, কিন্তু ধান গাছটা তো তক্ত না, ধান গাছটা নাড়া কুড়ায় কুড়া গরুতে খায়। হ্যাঁ, ওনারা আমাদের মনে করে তাই। তাই আমি বলছি, আমি করজোরে নিবেদন করছি প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের এই স্কুলগুলো যদি জাতীয়করণ করে এবং অল্প সংখ্যক শিক্ষক, মাত্র বেশি শিক্ষক না, চার হাজার শিক্ষক, চার হাজার স্কুল আছে, চার হাজার স্কুল যদি একটা স্টেটের পক্ষে ই করা সম্ভব না, যদি চার হাজার স্কুল সরকার করে তাহলে কোনো আন্দোলন থাকে না। আমরা এখানে আন্দোলনে আসছি, আমরা দাবি আদায় দিতে যাচ্ছি। ওনার ঘোষণাই তো আছে যে আমরা কোনো বেসরকারি স্কুল রাখবো না, বেসরকারি স্কুল অনেক বছর ওনারা সংসদে আছেন, কিন্তু অনেক বছর থাকা সত্ত্বেও কই বেসরকারি স্কুল তো চার হাজার পাঁচ হাজার স্কুল এখন বেসরকারি আছে, কেন আছে জানি না, কিসের জন্য আমরা অবহেলিত। এবং আমাদের মনে হয় যে গরিবের কথা তার কারণে আজ পর্যন্ত পাত হয় নাই।
আমাদের আজকে বারো বছর অতিবাহিত হয়ে গেছে, সরকার কিন্তু এখনো পর্যন্ত আমাদের স্কুলগুলো জাতীয় করে নাই। সেই জন্য আমরা এখানে প্রেস ক্লাবের জন্য মানববন্ধন করে আসছি, যাতে আমাদের স্কুলগুলো দ্রুত জাতীয়করণ করার জন্য পার্বত্য এলাকা সহ সারা বাংলাদেশে। আজকে আমার বারো বছর তেরো বছর অতিবাহিত হয়ে গেছে, আমরা বিনা বেতনে চাকরি করছি।
আমরা আজকে দুই হাজার চব্বিশ সালে জুন বাজেটে জুন বাজেটকে লক্ষ্য করে শিক্ষা খাতে যে বাজেট আছে, আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী নয় জানুয়ারি দুই হাজার তেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী একটি ঘোষণা ছিল যে বাংলাদেশে কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যকে কেন্দ্র করে আমাদের জেলা উপজেলা যাচাই বাছাই হয়ে আমাদের যে চলমান বিদ্যালয়গুলি, সেই বিদ্যালয়গুলি যা দপ্তরে পৌঁছানো হয়। অথচ ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করা হলেও অদ্যবধি এখন পর্যন্ত আরও সাড়ে চার হাজার বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে আছে। বাদ পড়া মানে তারা তৃতীয় ধাপে আমাদেরকে জাতীয়করণ না করে এখন পর্যন্ত স্থগিত করে রেখেছে। আর আমাদের জন্য আমরা তারপরে তেরো সালে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার পরেও এক যুগের বেশি পার হয়ে গেছে, এখনও কেন আমরা সেই যা বাস্তবায়ন পাই না। তারা আমাদের সচিব ডিজি স্যারেরা আঠারো সালে একবার আমাদের আন্দোলন কর্মসূচিতে আসছে, আমাদের হাজার হাজার শিক্ষক পথে ছিল, শিক্ষক আমাদের শিক্ষক মারাও গেছে এখানে কর্মদিবস পালন করতে এসে। দারিদ্রতা, চিকিৎসা অভাবে আমাদের শিক্ষক প্রতিনিয়ত ধুকে ধুকে মরছে। আমরা পারি না, আমরা পারি না কোনো দিনমজুরি, আমরা শিক্ষক হয়ে পারি না কোথাও কাজ করতে। আমরা যে পেশায় এসেছি এই পেশাটাকে আমরা অন্য পেশায় নিতে পারি না। এখন আমাদের বয়সও সবার প্রায় কমে যাচ্ছে, আমাদের অনেকের অনেক শিক্ষকের বয়স পার হয়ে গেছে, বিশ বছর পঁচিশ বছর বিদ্যালয় চালানো। এই বিদ্যালয়গুলি যাচাই বাছাই আছে এবং এই বিদ্যালয়গুলি সরকারি নিয়ম মতো বই পায়, সরকারি নিয়ম মতো ভিজিট হয়, সরকারি নিয়ম মতো আমাদের এপিএসসি ফিল আপ করে আমাদের তথ্য নেয়, মাঠ পর্যায়ে আমরা জরিপ করি, আমাদের সকল কিছু আছে, শুধু আমরা বেতন পাই না। আমাদের বেতনের আওতায় এখনও নিয়ে আসে নাই। অথচ সরকার আবার একুশ সালে দেড় হাজার শিক্ষক আর দেড় হাজার বিদ্যালয় প্রকল্পের বিদ্যালয় করতে চেয়েছে, তারপর আবার তেইশ সালে এক হাজার বিদ্যালয় করতে চেয়েছে প্রকল্প। সেই প্রকল্পের বিদ্যালয় যেখানে করতে গেছে সেখানে দেখা গেছে যে আমাদের পূর্বেই আমাদের বিদ্যালয়গুলি প্রতিষ্ঠিত, যার জন্য সরকার সেই প্রকল্পের আড়াই হাজার বিদ্যালয় করতে পারে নাই, পঁচিশশো বিদ্যালয়। এখন আমাদের এইখানে কথা যে আমাদের আমলা জটিলতার কারণে আমাদের কিছু কর্মকর্তারা ইচ্ছাকৃতভাবে আমাদের এই ভোগান্তিতে ফেলেছে। কারণ যদি সরকারের অনুদান বরাদ্দ থাকে, প্রকল্পের বরাদ্দ থাকে, শিক্ষা খাতে হাজার হাজার লক্ষ কোটি টাকা বরাদ্দ থাকে, সেখানে আমাদের প্রাইমারির মাত্র ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা হয়েছে, চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় কেন জাতীয়করণের জাতীয়করণ করা হয় নাই? এবার আমাদের দাবি, দাদা আমাদের দাবি আদায় যতক্ষণে না হবে আমরা রাজপথ ছাড়বো না। প্রয়োজনে আমরা কঠিন থেকে আরো কঠিনতম অবস্থান নিতে বাধ্য হব। রোহিঙ্গার লক্ষ রোহিঙ্গার বরাদ্দ বাজেট বরাদ্দ থাকে, আর আমাদের বেসরকারি প্রাইমারি শিক্ষকেরা মানবতার জীবনযাপন করছে, আমাদের জন্য বাজেট থাকে না।
পাহাড়ে যারা থাকে তারা কিন্তু অনেক পিছিয়ে আছি, এখনো পর্যন্ত পিছিয়ে আছি। তো সে জায়গা থেকে পাহাড়ের একজন শিক্ষক হয়ে আমি একটাই বলতে পারবো, আমরা আমরা পাহাড় ডিঙিয়ে কিন্তু কোমলমতি শিশুদের কিন্তু একদম আমাদের নিজেদের নিজেদের কষ্টে নিজেদের টাকায় আমরা কিন্তু আমাদের স্কুলগুলো পরিচালনা করে যাচ্ছি। আমরা কিন্তু সরকারি পক্ষ থেকে, এনজিও পক্ষ থেকে কোনো প্রকার সাহায্য পাই না, এখনো পর্যন্ত পাই নাই। তো সেই জায়গা থেকে আমাদের একটাই লক্ষ্য, জাতীয়করণ। আমরা পাহাড়ের মানুষ একটু শান্তিতে বসবাস করতে চাই। তো সেই জায়গা থেকে আমাদের মাননীয় দেশনেত্রী শেখ হাসিনা আমাদের যেহেতু পরিবেশ বান্ধব একজন সরকার, তো সেই জায়গা থেকে আমরা আমাদের একটু সুদৃষ্টিতে আশা করে দেখবেন।